এই তো তুমি মেয়েরা খাওয়াচ্ছ?
বেবি বেবি রেখা বেবি
হুম, এটা হাসি দাও। বাবু খাইতাছে, বাবু খায়। হ্যাঁ দাও দাও, দুধ দাও, দুধ দাও, খাইতে দাও, খাইতে দাও। হ্যাঁ দো দো, খাইতে দাও, দাও, এ আয় আয় খা, দাও বাবুর খাইতে দাও। এই ভিডিও করবো এখানে। আচ্ছা এ খাও,
অনেক মজা খেলে রে।
এখান থেকে ওখানে না, এক জায়গায় দাও। এই যে ওইখানে খাইতে পারবে না ও, আদ্র ওইখানে খাইতে পারবে না।
দাও বেবিরে, দাও বেবিরে খাইতে দাও।
দাও দাও, এখানে দাও, নিচে দাও, নিচে দাও, খাইতে দাও। হ্যাঁ বা প্লেন, ওই যে প্লেন যেতেছে।
প্লেন যাইতাছে কা পাং পাং আমার নাতি পাং প্লেন যাইতাছে পাং।
এ খা, দাও দাও দাও, খাবার দাও।
কাটতে গেছে।
একটু নাচো তো, একটু নাচো তো, হাত এমন করে নাচো। <laughs>